তাড়াতাড়ি চলো, আব্বা লোকজন দেখলে আমাদের দুজনকে মেরে ফেলবে।
ए, उतरो उतरो। ए जुड़ुआ, गाड़ी से उतारो, लास्ट स्टॉपेज आ गया।
হ্যাঁ, শ্রাবণী, শ্রাবণী। লাস্ট স্টপেজ চলে এসছি, বাস আর যাবে না। চলো তাড়াতাড়ি স্টেশনে যাই।
না না, মেন রাস্তা দিয়ে যাওয়া যাবে না, আমার আব্বা লোকজন খুঁজতে আসতে পারে। চলো আমরা জঙ্গলের ভেতর দিয়ে যাই।
ঠিক আছে, তাই চলো।
ওগো, আমি আর হাঁটতে পারছি নি।
আমরা মনে হয় ভুল রাস্তায় চলে এসেছি, এইদিকে তো শুধু জঙ্গল আর জঙ্গল।
তাহলে এখন কি হবে?
কিচ্ছু হবে না, এই জঙ্গলে রাতটা কাটিয়ে কাল সকালেই মুম্বাই চলে যাবো।
ঠিক আছে।
এই শ্রাবণী, ওঠো ওঠো, সকাল হয়ে গেছে।
আমি আর হাঁটতে পারবো না, কালকে তোর মেশি পাটা সব ব্যথা হয়ে গেছে।
ঠিক আছে, তোমাকে হাঁটতে হবে না, আমি কোলে কোলে যাচ্ছি।
ওগো, আমার খুব পিপাসা পেয়েছে, একটু পানি এনে দাও না।
পানি খাবা? ঠিক আছে, তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি। আমি যতক্ষণ না আসবো তুমি এখান থেকে কোথাও যাবা না। শ্রাবণী, এই শ্রাবণী, শ্রাবণী।
ওয়াও, কি ওয়ান্ডারফুল জায়গা রে, ভেরি নাইস। তো সবাই নামবি না সবাইকে মিষ্টি মুখ করে নামাতে হবে?
হ্যাঁ, চয়েসটা দেখতে হবে কার। তোরা তো সব মাঠে পিকনিক করার জন্য লাফাচ্ছিলি। এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। মালগুলা নামাও। আমরা কেন একা সামাল নামাবো? এই তোরা কোথায় যাচ্ছিস? তোরা সামাল নামাবি নি?
তোরা থাকতে আমরা কেন সামান নামাবো? আমরা শুধু রান্না করব।
আরে বাবা রে, ও বললে হবে না, সবাই খাবে, সবাইকে সামাল নামাইতে হবে।
এই সামাল নামালে আবার কি হবে? চ সবাই মিলে নামাই গি। ঠিক আছে চ, তোর আবার সবসময় বেশি বেশি।